যে ভাই আপনাদের মসজিদের এই হাল কি নতুন, ওনারা বলল নতুন মসজিদ। আমরা ওই জায়গা থেকে ঘোষণা দিলাম 20 বস্তা সিমেন্ট আপনারা এই নাম্বারে নাম্বার দিয়েছিলাম, যোগাযোগ করে নেবেন। এই সুমন বিশ্বাস এই যে প্রতিবন্ধীদের প্রতি বৈশাখে খেলা খেলায়, এই প্রতিবন্ধীদের সকাল 9টার দিকে তার নিজস্ব আলম সাধু দিয়ে এই ইউনিয়ন ভোর প্রতিবন্ধী খ্যাপ দিয়ে আমাদের মাঠে নিয়ে আসে। আমাদের মাঠে নিয়েছি সকালবেলা তাকে খাবার খিচুড়ি ভাত এবং বিকালে খেলাধুলা, জার্সি এবং বিভিন্ন পোশাক আশাক দিয়ে তাকে সাজিয়ে ব্যাংক পার্টি দিয়ে আমরা ইউনিয়ন ভোর আমরা তাদেরকে নিয়ে বেড়াই এবং বাড়ি যাওয়ার সময় তাদের জন্য বিরিয়ানি এবং গোশ প্যাকেটিং করি, একটা প্যান্ট একটা জার্সি এইভাবে দিয়ে আবার আমরা ওই গাড়িতে পুছিয়ে দিই। বিভিন্ন ইউনিয়নের প্রতিবন্ধী আসে, তাদেরকে আমরা ওইভাবে পুছিয়ে দিই। যাই হোক, আমাদের এই গত বৈশাখে আমরা করতে পারিনি, ইনশাল্লাহ আগামী বৈশাখে আমরা আরো সুন্দরভাবে করব। এই সুমন বিশ্বাস তার নিজস্ব খরচে করে, কোম্পানি কিন্তু দেয় না। এই সুমন বিশ্বাসের কাছে কোনো প্রতিবন্ধী হিসাবে যদি কারো বিয়ে খাওয়ার ব্যাপারে আসে, সে চাউল ডাউল দিয়ে তার বিটা তুলে দেয়। এইটা আমি জানি, আমার যেহেতু তার দোকানের সামনে আমার দোকান, আমি নিয়মিত এটা দেখে থাকি। যেরকম কিছুদিন একজন ফকির প্রতিবন্ধী আসি দোকানে বসলো, সে বলছে যে তুমি বসো, বসি তার বলল তোমার আজকে কত টাকা দিলে তুমি খুশি? সে হাসতে হাসতে।
আমাদের স্টাফ মোট 13 জন, 13 জনের ভিতরে তাদের নাম ডাকবো, তারা সবাই একে একে আসবে, আসলে তাদের পুরস্কার নিয়ে যাবে। কিন্তু ওদের ভিতরে এই পুরস্কার নিয়ে যেন কোনো কিছু না হয়, যাতে আমি একটা ভালো বললাম একটা খারাপ পালাম, এই বিষয় নিয়ে যেন আমার কাছে কোনো কমপ্লেন না আসে। কারণ যে যে মাপে ই আছে তাদের সেই সেই পুরস্কার দেওয়া হবে। আর যাদের কঠিন পরিশ্রমে আজকে বিশ্বাস ট্রেডার্স এই পর্যন্ত আগিয়েছে, এরা আমাদেরই খুব ঘনিষ্ঠ, আমাদেরই খুব নিজস্ব লোক, খুব বিশ্বস্ত। যদি আজকে বিশ্বস্ত না হতো তাহলে আমি যত লোক এখানে 8-10 জন চালাই, এদের কোনো কমপ্লেন আজ পর্যন্ত আমার কাছে আসেনি যে তোমার দোকানের স্টাফ 5 বস্তা সিমেন্ট আমাকে বেশি করে দিয়ে বেচলো, কি 1 লিটার তেল বেচলো, কি আমার দোকান থেকে কোনো চুরি হয়েছে। এই আল্লাহর রহমতে এই স্টাফ আমি আমার কাছে এই কোনো পর্যন্ত অনেক দোকানে অনেক কিছু চুরি হয়।
আমরা অন্ধবিশ্বাস যদি নাই করি, যদি কোনো রকম দুর্নীতি ওদের থাকে তাহলে ওরা একদিন না একদিন ধরা পড়বে। কিন্তু আজকে পর্যন্ত আজকে এমন কোনো রিপোর্ট আমার দোকানের স্টাফদের তাও বলতে পারিনি। হয়তো বলতে পেরেছে অমুক লোক 10-20 টাকা 25 টাকা চাইছে, এমন হতে পারে। কিন্তু তাদের ভিতরে এখন পর্যন্ত যেই থাকুক, যে পাগল হোক আর যাই হোক, যতই, এদের ভিতরে এটি কিন্তু আমার বিরাট পাওয়া। অনেক দোকান আছে, দোকানে এই জিনিস চুরি করছে, ও জিনিস চুরি করছে। আমি কিন্তু বিশ্বস্ত সাথে আমার লোকজন নিয়ে চলতে আমি কঠিন খুশি, আমি খুব ভালো, আমার লোকজন সবাই আছে, সবাই বিশ্বস্ত। তাদের নাম মানে পুরস্কার দেওয়ার জন্য কিছু ঘটনা বলবো, এগুলো ওরা আসবে। আমার বলো মফিজ কি আসো আমাদের
যাও, তারপরে একটু দাও আমাদের দেখেন ইমন সিয়াম, আমাদের পুরাতন স্টাফ মাহফুজ, মাহফুজ যারা তেজ বেশি, কাজও বেশি, তেজও বেশি। এই আপনার digital man number 1 Habil driver.
ওকে,
আমার আব্বার হাতের কি জাইদুল, ওই জাইদুল, আমাদের জাইদুল স্টাফ যেন কোনো মন খারাপ না করে। এই তাকান তাকান,
এই তাকান,
ঠিক আছে,
হ্যাঁ
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন বেঙ্গল সিমেন্টের সম্মানিত জিএম স্যার। সম্মানিত জিএম স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সুমন ভাই।
কি ব্যাপার?
আজকে আমাদের আলমডাঙ্গা হারদী বাজার আমাদের সুমন ভাই মেসার্স বিশ্বাস ট্রেডার্সের পক্ষ থেকে যে সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, লাকি কুপন ড্র। এই ড্রতে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে এবং আপনাদের মধ্যে আমাদের বেঙ্গল সিমেন্ট লিমিটেডের হেড অফ মার্কেটিং আমাদের জিএম স্যার, আমাদের সারা বাংলাদেশের GM sir Mobarak Ali Bhuiyan sir এখানে উপস্থিত হয়েছেন।
আপনাদের সাথে আমরা থাকতে পেরে অত্যন্ত আনন্দিত। আজকে একটা সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে একটা খোলা ময়দানে আমরা অনুষ্ঠানটা করতে পারছি, খুবই ভালো লাগছে এবং আবহাওয়াটা সুন্দর আছে। আমি কথা বাড়াবো না, আপনারা দীর্ঘ সময় বসে আছেন। আমি আপনাদেরকে সুস্বাস্থ্য কামনা করে, আজকের অনুষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করে, সুমন ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবং পাইকারি ক্রেতা এবং মিস্ত্রি ভাইদের ধন্যবাদ। আপনারা আজকে এই মঞ্চে উপস্থিত হতে পেরেছেন এবং আপনাদের লাকি কুপন ড্র অনুষ্ঠানে সবাই একত্রিত হতে পেরেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান অনেক দীর্ঘ পুরাতন, আমার আব্বার হাতে তৈরি। সেই 70 সাল থেকে আমরা সুনামের সহিত আপনাদেরকে সেবা দিয়ে আসছি। আর যে সিমেন্ট নিয়ে কথা হচ্ছে, এই বেঙ্গল সিমেন্ট অরিজিনালি ভালো একটা সিমেন্ট। আপনার সিমেন্টের জগতে যতই পরীক্ষা নিরীক্ষা করেন না কেন, বাংলাদেশে হয় 19.5 নাই 20 ডিফারেন্স। আর আপনারা যদি 100% ক্লিংকার দেয়, আপনারা কাজ করতে পারবেন না। এবং এই সিমেন্ট এমন মানের তৈরি করা যা দীর্ঘমেয়াদী টেকসই এবং মজবুত কাজ করে। আপনারা বেঙ্গল সিমেন্টকে বিক্রি করার চেষ্টা করবেন এবং আরও প্রসারিত হয়। আমার ছোট ভাই সুমনের হাতকে একটু শক্তিশালী করবেন ব্যবসার মাধ্যমে, এই বলে আমার ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ।
অত্র এলাকার বাড়িওয়ালা, রাজমিস্ত্রি, রিটেলার এবং আশেপাশের পাড়া প্রতিবেশী, আমি বুঝতে পারছি যে অনেকেই এই কর্মযজ্ঞের সাথে জড়িত, কারণ যারা কুপন নিয়েছেন তারাই তো এখানে চলে আসছেন, কি বলেন? পিছনে অনেক মোটরসাইকেল, মানে অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছেন। তো আমি আশ্চর্য হলাম, আমি সিমেন্টের মার্কেটে প্রায় 26 বছর, আমি আরো কয়েকটা সিমেন্ট কোম্পানিতে জিএম হিসেবে ছিলাম, আমি বেঙ্গল সিমেন্টের জিএম হিসেবে আছি। কিন্তু আমি একদিন আসলাম সুমন ভাইয়ের দোকানে, আমি সকাল থেকে প্রায় 1টা পর্যন্ত বসেছিলাম, মানে ওনার যে অ্যাক্টিভিটি সে দেখছিলাম। আসলে যে লোকটা সবাইকে একত্রিত করতে পারে তার মধ্যে অবশ্যই একটা ম্যাজিক আছে, আছে কি আছে না? তো সুমন ভাইয়ের জন্য একটা হাততালি দিই জোরে। সুমন ভাই অনেক সময় দেখি যে লুঙ্গি পরে বসে থাকে, কিন্তু ওনার মাথার মধ্যে যা আছে, আমাদের অনেকের মাথার মধ্যে কি তা আছে? আমি আশ্চর্য হলাম যে একটা পণ্য বিক্রি করার জন্য দুটা জিনিস, একটা হলো সেলস আর একটা হলো মার্কেটিং। সেলস মানে হলো এইটা দিয়ে টাকাটা নিব, পণ্যটা দিয়ে টাকাটা নিব, এটা হলো সেলস। আর এটা সেলস করার জন্য যা যা করা হয় সেইটা হলো মার্কেটিং। মানে মার্কেটিং মানে প্রচারণা, মানুষের সাথে রিলেশন তৈরি করা, বন্ধুত্ব করা। তাছাড়া কি পণ্য বিক্রি হবে? আমি দেখলাম যে সুমন ভাইয়ের মধ্যে মার্কেটিং এর যে কনসেপ্ট, এটাকে বলা হয় 360 ডিগ্রি, সব দিক থেকে সারা বছর এভাবে চিন্তা করে আমি সারা বাংলাদেশে কাউকে দেখি নাই যে এভাবে হতে পারে, এইভাবে প্রোগ্রাম কেউ করে আমি দেখি নাই, যেভাবে আসতে কুপন দিয়ে সারা বছর সবাইকে এক জায়গায় করে একটা সম্মিলিত ভাবে সবাইকে একটা ঝাঁকুনি দেওয়া, একটা ধাক্কা দেওয়া, এটা যে পারে অবশ্যই তার ব্যবসাও ভালো, কি বলেন?
অবশ্যই।
তো সুমন ভাই যেই উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান করেছেন, আমরা সবাই দোয়া করি তার মনের আশা পূরণ হোক, আমরা তাকে সহযোগিতা করি। কারণ একটা জিনিস চিন্তা করতে হবে, আপনি একটা জিনিস নিয়ে বসে আছেন, মনে করেন আপনার স্বর্ণের একটা ফ্যাক্টরি আছে, কিন্তু সেই স্বর্ণ বিক্রি হয় না, ওই ফ্যাক্টরির কোনো দাম আছে? দাম নাই। আমরা 26 বছর আগে দেখতাম যে মার্কেটিং এর কোনো কনসেপ্টই ছিল না, যে গিয়ে গিয়ে একটা জিনিস বিক্রি করতে হবে, এটা নিজের কাছে অনেক অপমানিত মনে হতো। এমন অপমান যে পণ্যই বিক্রি করবো না, কিন্তু কারোর কাছে যাব না, এরকম ছিল কি ছিল না? এখন দেখেন সকালবেলা আপনার ঘরের দরজায় চলে আসে ভ্যানওয়ালা, শাক নিয়ে, সবজি নিয়ে, পাউরুটি নিয়ে, রুটি নিয়ে। অর্থাৎ এমন একটা অবস্থা চলে আসছে, প্রত্যেকের কাছে আছে স্মার্টফোন, এর ভিতরে সব পাওয়া যায়। এখন মার্কেটিং ছাড়া কোনো কিছু করা যায় না, করা যায়? করা যায় না। সো আপনি যেই ব্যবসাই করেন সেই ব্যবসাতেই কিন্তু মার্কেটিং দরকার। এখন ধরেন এখানে অনেক রাজমিস্ত্রি কন্ট্রাক্টর ভাইরা আছেন, আছেন কি আছেন না? একটু হাত তুলবেন, কারা কন্ট্রাক্টর ভাই একটু হাত তুলি কষ্ট করে। অল্প না, তাই না?
বাড়ির মালিক যারা ঘর করে বাড়ি গেছে তারা হাত তোলেন,
বাড়ির মালিক কারা আছে একটু হাত তোলেন দেখি। হ্যাঁ, বাড়ির মালিক অনেক বেশি। রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি,
আর রাজমিস্ত্রি তারা উঠে দাঁড়ান, সবাই উঠে
ঠিক আছে ভাই, এখন বসেন। আচ্ছা, নামাজ শুরু হয়েছে না? আপনাদের প্রতি আমার দুইটা কথা বলবো। সেটা হলো যে আপনারা কাজ করেন কার? বাড়িওয়ালা, ঠিক কি ঠিক না? তাহলে আপনাদের কাস্টমার কারা? বাড়িওয়ালা। আপনারা যে কাজটা করেন কার মতো করে করতে হবে? অবশ্যই নিজের মতো করে করতে হবে, ভালো কাজ করতে হবে। কার জন্য? বাড়িওয়ালার জন্য। তারপরেও খেয়াল রাখতে হবে আমি যে কাজটা করতেছি সেটা বাড়িওয়ালা সন্তুষ্ট কিনা। যদি বাড়িওয়ালা সন্তুষ্ট হয় আমার কাজ, কথা, চলা, ব্যবহার, তাহলে আমি একাধিক কাজ পাবো, ঠিক কি ঠিক না? আর যদি আমার মতোই আমি থেকে যাই, তার মতামতকে, তার সাথে ব্যবহার, কথা দিয়ে কথা না রাখা, তাহলে কি আমরা বেশি কাজ পাবো? এক কন্ট্রাক্টর অনেক কাজ পায়, করে শেষ করতে পারে না। আবার দেখা যায় আর এক কন্ট্রাক্টর কাজ পাচ্ছে না। তো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এটাও কিন্তু মার্কেটিং। যেমন আমরা বেঙ্গল সিমেন্ট, এরা আমার ডিলার। আমি ঢাকা থেকে চলে আসছি, আমি ফজর নামাজ পড়ে রওনা দিছি শুধু এই অনুষ্ঠানটার জন্য। আমার খুব ইচ্ছা ছিল, ভাই ফোন করছিল যে ওই দিন আসতে হবে 15-20 দিন আগে। আমি বলছি ঠিক আছে আসবো, কিন্তু সত্যি সত্যি যে 15 দিন পরে সময় চলে আসছে, পরে চিন্তা করলাম আমি এইভাবে কথা দিলাম বাইকে, সুমন ভাইকে, না আসলে কেমন হয়। পরে আমি ফজর নামাজ পড়ে সোজা চলে আসছি। আমি মুসাফির মানুষ, তো দোয়া করি, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার মঙ্গল কামনা করি। আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহকে ডাকি, ভালোভাবে কাজ করি, সবার সুস্থতা কামনা করি। আমাদের নিজ নিজ পেশায় আমরা যাতে সফলতা অর্জন করতে পারি। ছেলে মেয়ের দিকে খেয়াল রাখবেন, কারণ ওরাই তো নেক্সট জেনারেশন। ওরা ভালো হলেই সব ভালো, ওদের পড়াশোনা সব কিছু মিলে অনেক কথা বললাম। আমি আসতে দেরি করেছি, ভুলবাদি বলে ক্ষমা করে দিবেন। অনেকগুলো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করি। সেই সাথে বিশ্বাস ট্রেডার্স, সুমন ভাইয়ের ব্যবসা আস্তে আস্তে ভালো হোক। সুমন ভাইয়ের মুখের হাসি আমরা সবাই ভালোবাসি, কি বলেন? Thank you, thank you very much. আসসালামু আলাইকুম।
কেউ খালি হাতে যাবে না। প্রথম পুরস্কার 1664, 1664 পাইছি।
আমাদের প্রথম পুরস্কার
এই সুমন ভাই একটু হাত দেখান, এই ওই বা হাত টাকা, ওই হাত টাকান, আপনি ওই হাত টাকান। হ্যাঁ, সবাই হাত তালে দেন, সবাই হাত তালে দেন।
এই যে প্রথম পুরস্কার রাসেল পাগলা, পাগলা গোপীনাথপুর চলে গেল।
ওকে,
1678 তো।
কোনটা এটা?
হ্যাঁ, এটা আছে আপনার।
দুইটা ফ্যান, দুটো হয়ে গেল, ফ্যান দুটো হয়ে গেল।
আগেরটা 19-12।
স্টিল গাব জিসান মহেশপুর 2000।
দেখে নিও।
1639, এই 1639।
ভিডিও করছে। হ্যাঁ,
1967 বাপ্পি আছে, যাও। মাস্টার
কি প্রাইস পেয়েছেন টোকন কুপনে?
আমি প্রথম কুপনে পাইছি একটা মগ, দ্বিতীয় কুপনে পাইছি একটা বালতি।
তাই পেয়ে কেমন লাগছে আপনার?
খুব খুশি লাগতেছে ভাই।
কি নাম আপনার?
আমার নাম জমির উদ্দিন, বাসা বন্ডবিল।
বাসা কোথায়? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনি কয়টা পুরস্কার পেলেন?
তিনটি।
তিনটা। কে কে?
ও আমার দামাই মেয়ে গেছে, আমার
হোক, নাম বলেন, নাম বলেন।
মিতু, মিতু, একটা মিতু, একটা আতি, আর আমার বিয়াই, আর একটা হচ্ছে আমার জামাই।
প্রাইস কি কি পেয়েছেন?
ও দুটো বালতি, একটা কাপ আর একটা হলো ঘড়ি।
আপনার নাম কি?
আমার নাম মিন্টু, মোহাম্মদপুর।
তাই বাড়ি কোথায়? কেমন লাগছে এগুলো পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ঠিক আছে।
নাহিদ হাসান নাহিদ, আমি পোলদাডাঙ্গা থেকে বিশ্বাস ট্রেডার্সের মাধ্যমে বেঙ্গল সিমেন্ট কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কিনে আমি আলহামদুলিল্লাহ এখান থেকে লাকি কুপন ড্রতে আমি একটা দেওয়াল ঘড়ি পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আপনাদের উদ্দেশ্যে দেখাই দেওয়াল ঘড়িটি। আসলে এখন
এটা পাওয়ার পরে কেমন অনুভূতি লাগছে?
এটা পাওয়ার পরে অনেক অনুভূতি খুব ভালো লাগছে। আসলে এই ঘড়িটা একটা উপহার হতে পারে, কিন্তু এটা আসলেই অনেক অনুভূতিটা খুব ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে,
কারণ এটা হচ্ছে বিশ্বাস ট্রেডার্সের একমাত্র স্বত্বাধিকারী সুমন বিশ্বাস ভাই, ইনি আমাদেরকে উৎসাহিত করার জন্য এই র্যাফেল ড্রটার আয়োজন করেছে। সুমন ভাইকে অনেক ধন্যবাদ এবং আপনাদের ক্রেতা যারা আছেন তাদেরকে জানাচ্ছি যে সবাই সুমন ভাইয়ের এখান থেকে মাল কিনবেন এবং আপনারা ভালো কিছু হয়তো উপহার পেতে পারেন, এ বলে আমি আমার অনুভূতি প্রকাশ করছি। সুমন বিশ্বাস ভাইকে ধন্যবাদ অনেক।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। আপনার কি প্রাইস পাইলেন? সাথে পাইলেন, কেমন লাগছে সাথে পাওয়ার পরে? বাসা কোথায় আপনার? যাদবপুর। ঠিক আছে, ধন্যবাদ। কি নাম আপনার? হ্যাঁ, কি পুরস্কার পেয়েছেন? পাই কেমন লাগছে? ঠিক আছে।
পুরস্কারটা পেয়ে খুবই আনন্দিত লাগছে, সবাই পাচ্ছে, আমিও পাচ্ছি।
নাম কি, বাসা কোথায়?
মোহাম্মদ সুজন আলী, আলমডাঙ্গা।
আলমডাঙ্গা। আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম হাসিবুল।
হ্যাঁ, হাসিবুল কি মিস্ত্রি?
আমার নাম হাসিবুল। জি, বাসা দৌলতপুর।
বাসা কোথায়? আপনি কি কুপনে কি প্রাইস পেয়েছেন?
প্রাইস পাইছি মোবাইল।
হ্যাঁ, মোবাইল।
মোবাইল।
এই মোবাইল পাওয়ার পর আপনার কেমন লাগছে?
মোবাইল পাওয়ার পর ভালোই লাগছে।
ভালো লাগছে না?
জি, মোবাইলটা আমি এই লোকের কাছে দিতে পারবো না, নিজের কাছে আসা একটা।
আচ্ছা, তাই, বাহ, আপনাকে ধন্যবাদ। নাম?
ভাড়া মারা টাকা, ভাড়া মারা টাকা।
মোহাম্মদ বাশার। বাসা কোথায়? তাই আপনি কি কি প্রাইস পেয়েছেন? হাত দেখান।
আমি একটা গামলা পেয়েছি, তার সাথে বিশ্বাসের পক্ষ থেকে একটা জগ পেয়েছি।
বাহ, ঠিক আছে। পাই কেমন লাগছে আপনার? ভালো লাগছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
69।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মাসুদুর রহমান সোনামিয়া,
বাসা কোথায়?
মুন্সিগঞ্জ মাদারহুদা গ্রাম।
তাই কি করেন আপনি?
আমি ইমামতি করি আর ব্যবসা করি।
কোন মসজিদে?
কুমারী নূরবাগ জামি মসজিদ।
বা ফাইন। আপনার তো ছাতা দেখছি কেন?
ছাতা দেখছেন, এই যে বিশ্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে লটারি অনুষ্ঠান।
জি জি।
এই লটারি অনুষ্ঠানে আমার আগেই টিকিটে বাজছিল একটা দেয়াল ঘড়ি।
আচ্ছা।
তো আমার শখ আছে একটা ছাতা নেওয়ার।
আচ্ছা।
তো এই জন্য আমি বিশ্বাস ট্রেডার্সের মালিক যিনি সুমন ভাই, সুমন ভাইকে আমি নিজে যাই বললাম যে ভাই আমার তো টিকিট বাইজেছে দেয়াল ঘড়ি, কিন্তু আমার দেয়াল ঘড়ি থেকে আমার ছাতাটা হলে আমার বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বেশি ভালো হয়।
আমি আজ কয়েকদিন ভিজে বিশাল জ্বরে, 5-7 দিন জ্বরে পড়েছিলাম, আজকেই শুধু উঠে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি ছাতাটা নিয়ে আমি খুব খুশি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
আসসালাম।
77 মিনারুল।
নাম আপনার?
আমার নাম জহিরুদ্দিন।
বাসা কোথায়?
বাসা এলাঙ্গি।
এলাঙ্গে। এলাঙ্গি মেহেরপুর নাকি?
গাংনী থানা।
গাংনী থানা। আপনি কি মিস্ত্রি?
না, আমি ঘর করে তো।
তো হ্যাঁ, গেরস্ত।
আমি গেরস্ত।
আপনি এখানে কি কি প্রাইজ পেয়েছেন?
আমি পাইছি ফ্যান পাইছি, একটা ছাতি পেয়েছি, চারটি বাটি পেয়েছি।
বাহ, এটা পাওয়ার পর কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। সুমনের জন্য কি বলবেন? সুমন বিশেষ
সুমন, আমি সুমনের জন্য খুব দোয়া করি আল্লাহর কাছে, আরও ব্যবসা আরও উন্নতি হোক।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
143, 143 নায়েব আলী। 1688। 20।
যান যান যান, আপনি যান। তুমি সরো।
সামনে দেখছি কেন, চোখের সামনে।
নাম ফজলুল হক।
হ্যাঁ, বাড়ি কোথায়?
ফজলুল হক। বাড়ি মহেশপুর।
এই সাইকেল পাওয়ার পর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তাই আপনি কি মিস্ত্রি?
না, আমি মালিক, বাড়ি করেছি।
হ্যাঁ, সিমেন্ট কিনেছেন আপনি, তাই তো? ও, কি সিমেন্ট কিনেছেন?
বেঙ্গল।
বেঙ্গল সিমেন্ট কেমন কাজ করে?
ভালো কাজ।
ভালো না? কি নাম?
যে সাইকেল পাইলো তার নাম আবু মুসা, আমি তার খালাতো ভাই।
আচ্ছা,
এখানে আসছিলাম, এই যে একটা অনুষ্ঠান হলো সুন্দর। এখন আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনার নাম কি? বাসা কোথায়?
বাসা গোপী বল্লভপুর।
কি করেন?
আমি সিঙ্গাপুর প্রবাসী।
এই যে এগুলো দেখছি, এগুলো কি সব প্রাইজ আপনি পেয়েছেন?
এগুলো আমার দুইটা আছে, আমার এই যে খালুর আছে।
কে কি প্রাইজ পেয়েছেন?
এখানে পাইছি এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন যে।
তাই তা পেয়ে কেমন লাগছে?
আর ভালো লাগছে।
বেঙ্গল সিমেন্ট সম্পর্কে কি বলবেন?
বেঙ্গল সিমেন্ট খুবই ভালো সিমেন্ট। আমরা বেঙ্গল সিমেন্ট দিয়ে কাজ করেছি এবং আমরা ভবিষ্যতে যদি কোনো কাজ করি তাহলে পরে আশা করি বেঙ্গল সিমেন্ট দিয়ে কাজ করব।
হুম, সে সাথে সুমন বিশ্বাস ছেলে হিসাবে কেমন?
অবশ্যই তিনি অনেক অত্যন্ত অত্যন্ত ভালো মানুষ, খুবই সুন্দরভাবে তার
হুম,
ফোন করলে মাল পাঠিয়ে দেয়।
ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন, সেজন্য তাকে অনেক ধন্যবাদ।
তাই আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।